এই যে ক্যাম্পাসে সেনা মোতায়েন করার যে সিদ্ধান্ত প্রশাসন গ্রহণ করেছে, নির্বাচনের স্টেক হোল্ডারদের সাথে কোনো রকম আলোচনা ব্যতি রেখে আমরা সেই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করি। একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে এরকম সেনাবাহিনী মোতায়েন করা কোনোভাবেই কোনো গণতান্ত্রিক আচরণ হতে পারে না, কোনো কার্যকর সিদ্ধান্ত হতে পারে না। ফলে এইরকম একটা টাইরানিক্যাল আচরণ করার মধ্য দিয়ে এটা আসলে কতটুকু গণতান্ত্রিক প্রশাসনিক আচরণ সেটাও আমাদের কাছে একটা প্রশ্নবিদ্ধের জায়গা। আমরা প্রার্থী হই, আমরা ভোটার হই, আমরা এই বিশ্ববিদ্যালয়ের বৈধ শিক্ষার্থী। আমরা আমাদের সহপাঠীদের হলগুলোতে কোনো রকম পারমিশন ব্যতি রেখে যখন যখন ইচ্ছা আমরা তখনই সেখানে প্রবেশ করতে পারি। বিশেষত নারীদের ক্ষেত্রে এই ধরনের অযৌক্তিক যে নিয়ম তারা এখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে সেটা বিরুদ্ধে সবসময় আমাদের অবস্থান ছিল। নির্বাচনে নারী প্রার্থীদের সমানভাবে নির্বাচনী প্রচারণার যে সুযোগ সেটাকে বিঘ্নিত করে, কিন্তু সেখানে নারী শিক্ষার্থী আরেক নারী শিক্ষার্থীর হলে অনুমতির সাপেক্ষে তাকে প্রবেশ করতে হবে, এই ধরনের একটা অযৌক্তিক চাপিয়ে দেওয়া নিয়ম আমরা কখনোই মেনে নেব না এবং এটা কোনোভাবেই কোনোভাবেই কোনো ডেমোক্রেটিক আচরণের মধ্যে পড়ে না।